ঈদকে সামনে রেখে আমার এই ছোট্ট রুমটাকে ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে এলাম প্রতিবারের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার রুমের অবস্থা খুবই এলোমেলো হয়ে আছে। আর আমার রুমে কিছু ওয়ালপেপার লাগাবো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পুরো রুমটাতে ওয়ালপেপার লাগানো আছে, শুধু এক সাইডে দেওয়ালে নেই ছিল, সেটা নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য খুলে পরিষ্কার করে ফেলেছি। তা আমি আর আমার হাজব্যান্ড মিলে কিন্তু এই কাজটাই করেছি। আর রোজা থেকে এই কাজগুলো করতে কিন্তু ভালো লাগে না। একটা কাজ করতে গেলে রুমের কিন্তু অনেক কাজ বেড়ে যায়, অনেকগুলো কাজ করতে হয়। তো এদিকে ওয়ালপেপার এটা আমার হাজব্যান্ড পছন্দ করে এনেছেন উনি। আর আমার কাছে মনে হচ্ছে কালারটা একটু ডিপ কালার হয়ে গেছে বেশি। আর কালারটা যদি একটু হালকা হতো আমার কাছে মনে হচ্ছে ভালো লাগতো। যাই হোক, হাজব্যান্ড পছন্দ করে নিয়ে এসেছেন, কি আর করা। তো এদিকে একটা লোক দিয়ে আমি ওয়ালপেপারটা লাগিয়ে নিচ্ছি। আর এরকম ওয়ালপেপার দিয়ে রুম সাজালে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আর এমনিতে রং করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়, অনেক টাকা খরচ হয়। আর এরকম ওয়ালপেপার দিয়ে রুম সাজালে কিন্তু খরচটা অনেকটাই কমে যায়। আর এমনিতে রং করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়। আর এখানে মাত্র আমার ওয়ালপেপার লেগেছে এক রোল, এক রোলের দাম নিয়েছে 1300 টাকা। আর এই ওয়ালপেপারগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, আর ভালো খারাপ তো আছেই, যেটা ভালো সেটার দাম তো হয়তো একটু বেশি। এখানে আমি যে লোক দিয়ে ওয়ালপেপারগুলো লাগিয়েছি সব কিছু মিলে আমার খরচ পড়েছে 1800 টাকা। আপনারাও চাইলে ঈদ উপলক্ষে খুব অল্প খরচে এরকম ওয়ালপেপার দিয়ে আপনার রুমগুলোকে ফুটিয়ে তুলতে পারেন।
আর আমার এইদিকে ওয়ালপেপারগুলো লাগিয়েছি প্রায় 2 থেকে 3 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ এখনও দেখতে ভালো লাগতেছে। আর আমরা কিন্তু সবাই চাই ঈদ উপলক্ষে একটু রুমগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে। আর আমার রুমটা কিন্তু খুবই ছোট, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি একটু ফুটিয়ে তুলতে। তো যাই হোক, আমার ওয়ালপেপার দিয়ে রুম সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুপুরে নামাজ সেরে আমি চলে এসেছি ইফতার তৈরি করতে। আর এখানে আমি চুলা রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দেখা যায় এখানে আমি কয়েকটা কাঁচা টমেটো কেটে দিয়েছি। আমার সবজি বাগানে আমি যখন গিয়েছি দেখি সেখানে কয়েকটা কাঁচা টমেটো পড়ে রয়েছে, তো সেগুলো আমি নিয়ে এসেছি। তো কী আর করা, সেগুলো আমি চুলাতে দিয়ে দিলাম। আর কাঁচা টমেটো তো এমনি কী দিয়ে খাবো। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আমি মুরগির রোস্ট রান্না করে নিচ্ছি, আর বাকি রান্নাগুলো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো যাই হোক, রান্না করতে করতে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি মুরগির রোস্ট রান্নাটা করে নিচ্ছি। আর যা যা মশলা লাগে আমি সবগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাংসগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, শুধু লিকুইড দুধ দিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু আমার ছেলে মেয়েগুলো অনেক পছন্দ করে। তো আমি বেশিরভাগ দেখা যায় আলু দিয়ে মুরগির মাংস রান্না করি, এরকম করে কিন্তু খুবই কম রান্না করি। তো ওরা কিন্তু এভাবে রান্না করলে বেশি পছন্দ করে। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে এক আপু হঠাৎ করে আমাদের জন্য বারকোট রেস্টুরেন্ট থেকে কিছু ইফতার পাঠিয়েছে। আর এমনিতে কিন্তু আমি বাসায় অনেক কিছু করে নিয়েছি। আর মাশাআল্লাহ একটা ডালাতে করে খুব সুন্দর করে পরিবেশন করে পাঠিয়েছে। আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর বারকোট রেস্টুরেন্টের খাবার কিন্তু খেতে অনেক মজা হয়। যাই হোক, ওই বড় আপুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন ওনাকে সবসময় ভালো রাখেন এবং সুস্থ রাখেন।
আর এখানে সবগুলো আইটেম হচ্ছে চিকেন দিয়ে বানানো, সবগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আর এদিকে আমার হাজব্যান্ড বাইরে থেকেও কিছু খাবার নিয়ে এসেছেন। আর এগুলো হচ্ছে হালিম আর হচ্ছে রসমালাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো ইফতার হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর এদিকে আমার হাজব্যান্ড অনলাইন থেকে কিছু ডিমের চপ নিয়ে এসেছেন। আর ডিমের চপগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। তো আমি সবগুলো একসাথে করে নিয়েছি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি সবগুলা ইফতার খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের মতন বিদায় নেব, আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। তো সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।